মহালয়ার দিন ভয়ংকর সূর্যগ্রহণ, পারলে কিন্তু এক মুঠো লবণ ছড়িয়ে দাও, বাস্তুদোষ দূর হবে, মা দুর্গার আশীর্বাদে পরিবারে ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। পরিবারে রোগ জ্বালা দুঃখ যন্ত্রণা অর্থকষ্ট সমস্ত কিছু দূর হবে এই টোটকাটি করতে পারলে। তাহলে প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে ভিডিওটা শুরু করছি। সামনেই সব থেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা, আশ্বিন মাসের অমাবস্যা এবং মহালয়া হয় এদিনকে। মহালয়া দেবীপক্ষের শুরু এবং পিতৃপক্ষের শেষ। এই বিশেষ দিনে দেবী মায়ের যেমন আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেই দিন সেই রকম পিতৃপুরুষেরও আশীর্বাদ পাওয়া যায়। তাই এই বিশেষ দিনটিতে কি কি নিয়ম পালন করা উচিত, অমাবস্যায় যেসব নিয়মগুলো মানতে হয় সেগুলো অবশ্যই মেনে চলো, তাহলে পরিবার নানা রকম দুঃখ দুর্দশা অর্থকষ্ট থেকে মুক্তি পাবে। মহালয় সূর্যগ্রহণ সৃষ্টি করছে একটা বিরল সংযোগ, তাই রাশি হিসাবে প্রত্যেকের এই দিনটি সাবধানতা অবলম্বন করা উচিত। এই গ্রহণ এবং অমাবস্যা যেটা বারণ আছে সেইগুলো যাতে না করে। তাই এই ছোট্ট উপায়টি যদি করতে পারো তাহলে বিশেষ কিছু লাগবে না, লাগবে শুধু একটু নুন। এই তিথিতে যদি এই ক্রিয়াটি করতে পারো, প্রত্যেকের বাড়িতেই বাস্তুদোষ তো থাকেই, তাহলে অখণ্ড কৃপা লাভ করবে। কি কি সতর্কতা অবলম্বন করবে সমস্তটাই এই ভিডিওতে বলবো। এবং ভিডিওটা যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখো, দেখার পর ভালো লাগলে একটি লাইক করো, কমেন্টসে লিখবে জয় দেবী দুর্গার জয়, এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো নিকট আত্মীয় স্বজনের সঙ্গে। তাহলে আর মহালয়ার বেশি দিন বাকি নেই, প্রত্যেকেই উপকৃত হবে এবং জানতে পারলে তোমাকেই ধন্যবাদ করবে। এই বছর মহালয় কবে পড়েছে, সূর্যগ্রহণ কখন থেকে লাগছে? মহালয় 15ই আশ্বিন 1431, 2রা অক্টোবর 2024 বুধবার, বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ এই দিন পড়েছে। পরশু রাত্রি 9টা 13 মিনিট, গ্রহণ মধ্য রাত্রি 12টা 15 মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টে 17 মিনিট এবং গ্রহণ স্থিতি হচ্ছে 6 ঘন্টা 4 মিনিট। এটা বলয় গ্রাস সূর্যগ্রহণ। যেহেতু রাত্রি এটা হচ্ছে, তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। দৃশ্যমান না হলেও অমাবস্যা পূর্ণিমার মতো গ্রহণের প্রভাব প্রত্যেকের ওপর পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য আনে, ঠিক সেই রকম কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি আবার ক্ষতিকারক। তাই গ্রহণের বিধি নিষেধ প্রত্যেকে মেনে চললে উপকৃত হবে। অদৃশ্য যেহেতু সূতক সময় ধরা হয় না, তাই পুজো পাঠ করতে পারো, তার সাথে সাথেই লবণের উপায়টা অবশ্যই করো। পরিবারের নেতিবাচক দূর করার জন্যে নানা রকম উপায় জানানো হয়েছে। লবণ বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি আনে, আর সমস্ত বাধা বিপত্তিও দূর হয়, অর্থকষ্ট তো দূর হয়, একাধিক বাস্তুদোষও দূর করে, পরিবারের নানান পথ প্রশস্ত করে, পরিবারের সাফল্য লাভ করে, সুখ শান্তিতে মানে ভরে যায় জীবন। লবণের এই টোটকাটি কিভাবে করবে এটাই বলবো। একটা কাঁচের বাটি নাও, তাতে নুন ভর্তি করে নাও, তাতে 5টা লবঙ্গ ফুল সহ যেন থাকে, এরকম 5টা লবঙ্গ ওই নুনের মধ্যে রাখবে। রেখে বাড়ির যে কোনো একটা জায়গায় রাখো, এমন জায়গায় রাখবে যে কেউ দেখতে যাতে না পারে। এর ফলে লক্ষ্মী তো আসবেই, আর্থিক কষ্ট দূর হবে, পরিবারের ব্যক্তিরা প্রতিটি ক্ষেত্রে আয় উন্নতি আসবে, সুখ শান্তি বজায় থাকবে। এই জিনিসটা করো। অবশ্যই নুনের পাত্রটা রাখবে উত্তর পূর্ব দিকে। পরের দিন ঠিক যখন যে লবণটা রেখেছো বাড়ির যে সীমানা আছে তার বাইরে ফেলে দাও এবং আবার নতুন লবণ 5টি লবঙ্গ রেখে দাও। যে লবণটা ফেলে দিলে বাড়ির বাইরে, বাড়ির মুখে যা নেগেটিভিটি আছে সমস্তটা শুষে নেবে, এই গ্রহণও শুষে নেবে। বাড়ির লবণটা যখন ত্রিসীমানার বাইরে ফেলে দেবে তখন ঘরের বাস্তুদোষ কিন্তু অনেকটা কমে যাবে। আর বাথরুমেও কিন্তু এই নিয়মটা করতে পারো। কাঁচের পাত্র নিয়ে মুখটা খোলা একটা পাত্র নেবে, তাতে ক্রিস্টাল নুন রাখবে এবং বাথরুমে এমন জায়গায় রাখবে যেখানে সচরাচর কারোর হাত বা চোখ না পৌঁছায়। কিছুদিন অন্তর অন্তর এই লবণটা কিন্তু শনিবার বা মঙ্গলবার পাল্টাও, তাহলে কিন্তু বাস্তুদোষ দূর হবে। অনেকের তো ঠিক বাস্তু অনুযায়ী বাড়ি হয় না, তাই এই দোষগুলো দূর করার জন্য এই লবণের ক্রিয়াটি খুব গুরুত্বপূর্ণ। তাই এই যে বাথরুম তো আগেকার দিনে কি হতো, দূরে থাকতো, তাই কোনো রকম দোষ গৃহে ঢুকতে পারতো না। কিন্তু এখন বাড়ির লাগোয়া যেহেতু, সেহেতু নানান রকম দোষ ঢুকে পড়ে। আর ঠিক বাস্তুশাস্ত্র মেনে গৃহ তৈরি হয় না, জমির জায়গা ঠিক সুবিধা মতো হয় না বলে। তাই মহালয়ার দিনকে সকাল সকাল স্নান করে, এই যে পিতৃতর্পণ তো মহালয়ার দিন অনেকেই করে, পিতৃপুরুষদের আশীর্বাদের জন্য অনেকেই আছে গঙ্গায় যাও, কিন্তু গঙ্গায় স্নান করে আসে। আর যদি বাড়িতে মানে গঙ্গায় কোনো কারণে যেতে না পারো, তাহলে স্নানের জলে বাড়িতে অবশ্যই একটু সন্দক নুন মিশিয়ে স্নান করো। মহালয়ার দিন থেকে এই লবণ দিয়ে স্নান করে মহালয়ার দিন থেকে শুরু করে পর পর 21 দিন সামান্য লবণ মিশিয়ে স্নান করো। দেখো রাত্রিবেলা আবার সূর্যগ্রহণ আছে, প্রত্যেকেই জানিস গ্রহণের পর স্নান করতে হয়, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, মুছতে হয়, তাহলে অনেক গ্রহণের দোষ কেটে যায় এইসব করলে। তাই সূর্যগ্রহণের মানে নিয়মটা কেউ মানো বা না মানো, কিন্তু এটাই নিয়ম। অনেক রকম দোষ ত্রুটি হয় ওই সময়। তাই ঘর বাড়ি যখন গ্রহণটা ছেড়ে যাবে তখন ওই এক বালতি নীল রঙের বালতি নেবে, নিয়ে একটু নুন দেবে, দিয়ে প্রতিদিন মোছো ঘর। এটা প্রতিদিন করতে পারলে ভালো, যদি প্রতিদিন নাও করতে পারো ওই যে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আর মহালয়ার পরের দিন তো অবশ্যই করবে। গ্রহণটা ছেড়ে গেলে এটা করতে কিন্তু কখনো ভুলো না। ওই বালতির জলে এক চামচ নুন নিয়ে ঘরটা মুছবে মহালয়ার পরের দিন দিয়ে। এই উপায়টা করলে দেখবে পরিবারের নেতিবাচক শক্তি অনেকটাই চলে যাবে। যদি প্রতিদিন করতে পারো তো অত্যন্ত ফল পাবে, যদি প্রতিদিন না পারো অন্তত একটা দিন অবশ্যই করো, মহালয়ার দিন, মহালয়ার পরের দিন অবশ্যই করো এই লবণের টোটকাটা। এবার কখন ছাড়ছে আগেই তো বলেছি। এবার এই জলের বালতিটা কিন্তু মোছার পর ঘরের সামনে জলটা, মানে সদর দরজা যেখানে সেখানে জলটা ঢেলে দাও। আর এক মুঠো নুন নিয়ে মহালয়ার দিনকে এক মুঠো সাদা নুন নিয়ে প্রত্যেকটা ঘরে ক্লক ওয়াইজ 7 বার করে ঘুরবে প্রত্যেকটা ঘরে। তারপরে সেই নুনটা নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যাবে। গ্রহণের দুষ্প্রভাব কাটিয়ে দাও, মা দুর্গা সহায় হও, গিয়ে সুখ শান্তি এনে দাও। এইভাবে অনেক নিজের যা মানে অক্ষমতা বা যা কষ্ট সংসারে সেগুলো বলো দেবী দুর্গাকে, তারপরে বাইরে ফেলে দিয়ে এসো। ভোরবেলা কেউ যেন না দেখতে পারে। এসব টোনা টোটকাগুলো লোকচক্ষুর আড়ালেই করতে হয়, তাই গ্রহণ ছেড়ে দেওয়ার পরের দিন এই টোটকাটা করো। একদম ভোরবেলা লবণটা বাইরে ছড়িয়ে দিয়ে আসবে, নিজে ঘর বাড়ি পরিষ্কার করে স্নান করে নেবে এবং মুখ্য দরজায় এক ঘটি জল ঢেলে দেবে। তাহলে গ্রহণের দোষ থেকে মুক্ত হবে, সমস্ত বাস্তুদোষ কেটে যাবে। মা দুর্গা সর্বদা পরিবারের উপর সহায় থাকবে। শুধু এটা নয়, উপায়টি করার ফলে অর্থ আগমনের পথ প্রশস্ত হয়, অর্থ যেখানেই থাকুক চুম্বকের মতো গৃহে আসবে। আর মা দুর্গার পূজা কিন্তু করতে একেবারেই ভুলবে না। আর গ্রহণ অমাবস্যার দিন যে বিধি নিষেধ আছে সেগুলো কিন্তু অবশ্যই পালন করো, তাহলে ভাগ্যের পরিবর্তন ঘটবেই ঘটবে। যা যা বিধি নিষেধ আছে মহালয় সূর্যগ্রহণের, এইগুলো কিন্তু অবশ্যই মানো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আশা করছি প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে ভিডিওটা শেষ করছি।